আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আমরা সবাই ব্যস্ত, সকাল থেকে রাত কাজ, মোবাইল, টাকা পয়সা, চাকরি বাকরি, সহায় সম্পত্তি, স্ত্রী সন্তান, ধন দৌলত, দৌড়ঝাঁপ, কত কিছুই না করছি এই ছোট্ট একটি হায়াতের জিন্দেগিতে। এই ব্যস্ততার ভিড়ে আমরা কত কিছু স্মরণ করি। একবার কি ভেবে দেখেছি আল্লাহকে আমরা কত সময় স্মরণ করি? ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক সময়ে বসবাস করছি যেখানে মানুষের জীবনে সব কিছু আছে, টাকা পয়সা, ধন সম্পদ, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ফোন, দামি দামি ফোন, বিলাসিতা, সব কিছুই আছে। সকালে ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নেই, মোবাইল দেখতে থাকি, আবার ঘুমানোর পূর্বে সেই মোবাইল দেখতে দেখতেই ঘুমিয়ে যাচ্ছি। কিন্তু যিনি আমাদের এই সারাদিনের ক্লান্তির পরে ক্লান্তি নিবারণের জন্য ঘুমের ব্যবস্থা করে দিলেন, যিনি এই সকালবেলার খুব সুন্দর একটি সকাল উপহার আমাদেরকে দিলেন, যিনি আমাদের ঘুমটা ভাঙিয়েছেন, যিনি চাইলে সেই ঘুমটা না ভেঙে আমাকে পরকালে পাঠিয়ে দিতে পারতেন, তার কথা আমরা কতটুকু স্মরণ করেছি, কয়জন মনে করেছি? অথচ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াযকুর রাব্বাকা কাসীরা ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। আর তোমরা তোমার পালনকর্তাকে অধিক পরিমাণে স্মরণ করো, সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। এ আয়াতে আমাদেরকে শুধু নামাজের কথাই বলা হয়নি, প্রতিটি সময় প্রতিটি কাজে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার কথা বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের জিকির শুধু নামাজেই নয়, আল্লাহ রব্বুল আলামিনের জিকির হবে প্রত্যেকটি কাজে। অথচ আমরা আল্লাহকেই ভুলে থাকতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। রাসূল বলতেছেন, যে ব্যক্তি তার প্রভুর জিকির করে বা তার প্রভুকে স্মরণ করে আর যে করে না, তার উদাহরণ হচ্ছে জীবিত আর মৃত, এই দুইটার মতো। মানে এখানে বোঝানো হচ্ছে যে আল্লাহকে স্মরণ করে না সে একটা জীবন্ত লাশ। আমরা একটু বাস্তব চিন্তা করে দেখি, আমরা সারাদিন কত কাজ করতেছি, ব্যবসা বাণিজ্য, দোকান, অফিস, আদালত, ফেসবুক, ইউটিউব, টিকটক, কত কিছুই না করি। এই 24 ঘন্টায় আমরা কয় মিনিট সময় আল্লাহর জন্য করেছি, কয় মিনিট সময় আল্লাহর কাজ করেছি, আল্লাহকে কতক্ষণ স্মরণ করেছি?
কয়টা কোরআনের আয়াত পড়েছি, কয়টা হাদিস পড়েছি? একবারও তো পড়লাম না আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা রহামনি। অথচ সারাদিন সফলতার পিছনে ছুটছি। মসজিদ থেকে বারবার ডাকা হচ্ছে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। কিন্তু আমরা কয়বার সফলতার দিকে যাচ্ছি? একবারও কি মনে চিন্তা হয় না যে মহান মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন একটি উদ্দেশ্য দিয়ে? যে মহান মালিক বলে দিয়েছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত বান্দেগীর জন্য সৃষ্টি করেছি, অন্য কিছুর জন্য নয়। আমরা কতটুকু চিন্তা করেছি? যদি আমরা প্রত্যেকবার নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনকে একটু স্মরণ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলি, অন্তত আল্লাহ রাব্বুল আলামিনকে একটু স্মরণ করা হবে। ভাই বোনেরা, আজ দুনিয়া আমাদেরকে ব্যস্ত রাখবে, এটাই বাস্তব। কিন্তু একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে, সেদিন শুধুই আল্লাহর স্মরণই কাজে আসবে। তাই আসুন ব্যস্ততার মাঝেও আল্লাহর কথা ভুলে না যাই। আজ থেকে কিছু সময় বের করি আল্লাহকে স্মরণ করার জন্য। একান্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের দুঃখগুলো শেয়ার করি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিছু সময় আমরা কথা বলি। আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে থাকতেছি, এটা হওয়ার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণে রাখতে হবে। প্রিয় সুধী, আজকের ভিডিও আমি আর লম্বা করতে চাচ্ছি না। যদি এই কথাগুলো আপনার কাছে একটু ভালো লাগে, অবশ্যই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই কথাগুলো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। কারণ আমরা জানি না কার শেয়ারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার একটি বান্দাকে হেদায়েতের পথ দেখিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সকলকে হেদায়েতের পথে রাখুক। প্রত্যেকটা মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা বাণী সঠিকভাবে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। পড়ছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।